Hello toppers, welcome to our toppers family. তোমরা যারা এবছর অর্থাৎ 2026-এ ক্লাস 10-এ উঠেছো, আমরা তোমাদের জন্য প্রত্যেকদিন সন্ধ্যা 8টার সময় অঙ্ক ক্লাস করাবো, যেখানে তোমরা বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক পাবে। আর আমরা প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে তোমাদের ধরে ধরে করাবো। তাই এই ক্লাসগুলো করতে হলে প্রত্যেকদিন 8টার সময় আমাদের চ্যানেলে নজর রাখো, কারণ প্রত্যেকদিন 8টার সময় তোমরা ভিডিও পাবে। আর এই ভিডিওগুলো যদি প্রত্যেকদিন তোমরা কমপ্লিট করো, প্রত্যেকদিন সেই অঙ্কগুলো যদি রিভিশন করো, তাহলে দেখবে বছরের শেষে গিয়ে ফাইনাল পরীক্ষার সময় অঙ্ক নিয়ে আর তোমাদের কোনো চাপই থাকবে না, কোনো টেনশনই থাকবে না, এক কথায় তোমাদের কোনো ভয় থাকবে না। তাই অঙ্কের প্রতি এই ভয় দূর করতে প্রত্যেকদিন 8টার সময় আমরা তোমাদের যে ক্লাসগুলো দেবো সেই ক্লাসগুলো কমপ্লিট করো। আজকে আমরা ক্লাস 10-এর যে প্রথম চ্যাপ্টার, অঙ্কের যে প্রথম চ্যাপ্টার রয়েছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, আজকে এই চ্যাপ্টার করব। কিন্তু এই চ্যাপ্টার করার আগে এই চ্যাপ্টারের বেসিক কিছু ফর্মুলা এবং বেসিক কিছু থিওরি আমাদের জেনে নেওয়া উচিত, কারণ এগুলো না জানলে কখনোই আমরা এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে পারবো না। তাই যে কোনো চ্যাপ্টার শুরু করানোর প্রথমে আমি তোমাদের সেই চ্যাপ্টারের প্রথম বেসিক ফর্মুলা এবং থিওরিগুলো বুঝিয়ে দেবো। তাহলে এই থিওরিগুলো প্রথমে ভালো করে বুঝে নেবে, তাহলে দেখবে ভেতরের যে অঙ্কগুলো আছে, চ্যাপ্টারের যে অঙ্কগুলো আছে, সেগুলো তুমি এমনিই করতে পারছো। দেখো তাহলে প্রথমে এই চ্যাপ্টারের থিওরিগুলো তোমাদের বুঝিয়ে দিই। তাহলে দেখো এর নাম কি রয়েছে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে দেখো প্রথমত আমরা কি জানি, 1 1 মানে হচ্ছে যে 1। এবার চল কি, দেখো আমরা ক্লাস 9-এ যখন সূচক পড়েছিলাম তখন এইভাবে আমরা পড়েছিলাম যে এটা যদি 2x to the power 9 হয়, তাহলে একে আমরা কি বলি, এই 9কে আমরা কি বলি, 9কে আমরা বলি পাওয়ার, ইংলিশে বলি পাওয়ার। কিন্তু বাংলাতে এর এখনো দুটো নাম আছে, একটা হচ্ছে যে সূচক, আরেকটাকে আমরা কি বলি, আরেকটাকে আমরা বলি ঘাত। আর এক্সটাকে আমরা বলি বেজ অথবা নিধান, বেজ অথবা নিধান। এটাকে আরেকটা নামে আমরা বলতে পারি, সেটা হচ্ছে যে চল। কি বললাম, এটাকে আমরা চল বলতে পারি। আর এই যে 2 যেটা আছে এটাকে আমরা বলি সহগ অথবা কোএফিসিয়েন্ট। তার মানে বুঝতে পারছো যে চল কাকে বলে, চল না অঙ্কের মধ্যে এক্স ওয়াই যেটা থাকে সেটা হচ্ছে যে চল। তাহলে দেখো এখানে আমি যদি লিখি যে 2x² plus x plus 3, ভালো করে দেখো এই অঙ্কের মধ্যে শুধুমাত্র একটাই চল রয়েছে, সেটা কি চল, সেটা হচ্ছে যে এক্স চল। যদি সেম, এক কথায় বাংলা কথা হচ্ছে যে যদি সেম লেটার থাকে তাহলে এক চল হবে, কিন্তু যদি এখানে তার মানে এটা কি, এটা হচ্ছে যে এক চল। শুধুমাত্র এইটা বোঝাচ্ছে এখন যে এক চল কোনটা। যদি এরকম থাকতো 2y² plus x plus 3, তাহলে দেখো এখানে এক্স ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে এক্স আছে, তার মানে এটা কি, এটা হচ্ছে যে দ্বিচল। বোঝা গেল? তাহলে এক চল কোনটা আর দ্বিচল কোনটা, যদি সেম লেটার থাকে তাহলে সেটা এক চল, যদি সেম লেটার না থাকে তাহলে সেটা দ্বিচল।
তাহলে এবার দেখো দ্বিঘাত, তাহলে এটা ভালো করে বোঝো। তাহলে এই যে ওপরে যে আমি 9 লিখলাম, এই 9কে আমরা কি বলি? 9কে আমরা বলি পাওয়ার, অথবা বাংলায় সূচক অথবা ঘাত। তার মানে তুমি এখানে ভালো করে বোঝো যে দ্বি মানে হচ্ছে যে 2, আর ঘাত, ঘাত মানে হচ্ছে যে পাওয়ার। কারণ এখানেই তো তোমাদের শেখালাম, যে পাওয়ার মানে সূচক অথবা ঘাত। তার মানে দ্বিঘাত মানে কি? পাওয়ার 2 থাকবে, ম্যাক্সিমাম পাওয়ার কত থাকবে? 2 থাকবে। তার মানে এই যে প্রশ্নের মধ্যেই তো আমাদের অ্যান্সার লুকিয়ে আছে। তাহলে কথা হচ্ছে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কাকে বলে? তাহলে দেখো কাকে বলে না, যে সকল সমীকরণকে আমরা a x square plus b x plus c সমান সমান 0 আকারে লিখতে পারি, আকারে লিখতে পারি, তাদেরকে বলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। কিন্তু এখানে দুটো শর্ত আছে। ফার্স্ট শর্ত কি? ফার্স্ট শর্ত হচ্ছে যে এই যে এ দেখছো, এ কখনো কি হবে না, শূন্য হবে না। দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্ত হচ্ছে যে এ বি সি এরা সবাই বাস্তব সংখ্যা। এবার দেখো তোমাদের মনে হতে পারে যে বাস্তব সংখ্যা কি, এটা ক্লাস 9 এর একটা টপিক। দেখবে আজকে আমাদের চ্যানেলে ক্লাস 9 এর প্রথম যে চ্যাপ্টার রয়েছে তার একটা চ্যাপ্টার এটা। তাহলে সেখানে তোমাদের বাস্তব সংখ্যা সম্পর্কে পুরো ডিটেলসে পড়িয়েছি, তাহলে সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো যে বাস্তব সংখ্যা কাকে বলে। এক কথা আমি তোমাদের খুব শর্টকাটে বলে দিই যে বাস্তব সংখ্যা কোনগুলো। তোমরা সংখ্যা রেখা সবাই জানো যে এটা একটা সংখ্যা রেখা, এটা একটা যদি সংখ্যা রেখা হয় তাহলে সংখ্যা রেখা এটা 0, এইদিকে হচ্ছে +1, এইদিকে হচ্ছে +2, এইদিকে কন্টিনিউয়াসলি চলতে থাকবে, এটা -1 -2। তার মানে এই টোটালটা কি, যেখানে যে সংখ্যাগুলো আছে এর ভেতর থেকে এই পাওয়ার গুলো বসবে, পাওয়ার হবে। তাহলে বুঝতে পারছো? তাহলে দ্বিঘাত সমীকরণ কাকে বলে না, যে সমস্ত সমীকরণকে a x square plus b x plus c সমান সমান 0 আকারে লিখতে পারি তাকেই আমরা বলি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। শর্তটা কি? মেন শর্ত হচ্ছে যে এ কখনো শূন্য হতে পারবে না। কেন শূন্য হতে পারবে না? কারণ এ যদি শূন্য হয় তাহলে তোমার এই এক্স স্কোয়ার টোটালটা তো শূন্য হয়ে যাবে। তাহলে এটা কি তখন শুধুমাত্র বেঁচে থাকবে bx plus c। তাহলে এটা কখনোই দ্বিঘাত সমীকরণ হতে পারবে না। কারণ দ্বিঘাত সমীকরণ আমরা তখনই বলতে পারবো যখন এই সমীকরণ ম্যাক্সিমাম পাওয়ার 2 থাকবে। কারণ দেখো এখানে কি বলেছিলাম, দ্বিঘাত মানে 2 পাওয়ার থাকবে। দেখো এখানে ম্যাক্সিমাম পাওয়ার কত? ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে যে 2, আর এখানে কত থাকবে? এখানে হচ্ছে যে 1 থাকবে, কিছু নেই মানে এর পাওয়ার কত, এর পাওয়ার হচ্ছে যে 1। তার মানে এখানে হচ্ছে যে 2 থাকবে আর এখানে হচ্ছে যে 1 থাকবে, তবে গিয়েই আমরা বলতে পারবো এটা হচ্ছে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। বুঝতে পারলে? এবার দেখো যদি এটা বুঝতে পারো, এটাই ছিল মেন একটা কনসেপ্ট। এবার এই কনসেপ্ট কাজে লাগিয়েই আমাদের কষে দেখি 1.1 এর অঙ্কগুলো করতে হবে। তাহলে দেখো কষে দেখি 1.1 এর অঙ্কগুলো কি বলেছে, এরকম চারটে অঙ্ক তোমাদের দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে যে এদের মধ্যে কোনটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সেটা তোমাদের বলতে হবে। তাহলে দেখো এখানে প্রথম কি অঙ্কটা আছে, প্রথম অঙ্কটা আছে x² - 7x + 2। তাহলে দেখো আমি তোমাদের একটু আগে কি বোঝালাম যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটা কি, ax² + bx + c। তাহলে এই যে সমীকরণটা আছে এই সমীকরণটাকে আমরা তো এইভাবে লিখতে পারি 1 into x square plus -7 into x plus 2। দেখো এই যে এইটা আর এইটার বিশেষ কিছু পার্থক্য নেই, এখানে এর মান হচ্ছে যে 1, এক্স স্কোয়ার ছিল এক্স স্কোয়ার, প্লাস ছিল প্লাস। এবার দেখো এই যে বি এর মান কত হবে, -7, এক্স ছিল এক্স, সি এর মান হচ্ছে যে 2। তার মানে কি এটা অবশ্যই একটি দ্বিঘাত সমীকরণ। কি এটা দ্বিঘাত সমীকরণ হবে। এবার এটা ভালো করে দেখো, তোমাদের একটু আগে কি বোঝালাম যে এটা যদি দ্বিঘাত সমীকরণ হয় তাহলে এর ম্যাক্সিমাম পাওয়ার থাকবে 2 আর এখানে থাকবে 1। তাহলে এটা ভালো করে খেয়াল করো, এর ম্যাক্সিমাম পাওয়ার আছে কত, শুরুই হয়েছে 5 থেকে, তার মানে কি এটি দ্বিঘাত সমীকরণ। এখানে লিখবে উত্তর যে এটি দ্বিঘাত সমীকরণ হবে না। এবার দেখো এখানে তুমি ভালো করে দেখো, এইটা এখানে গুণ সম্পর্কে আছে, 2x টা x plus 5 এর সঙ্গে গুণ সম্পর্কে আছে। তাহলে যদি গুণ সম্পর্কে থাকে এটাকে আমরা এইভাবে লিখতে পারি 2x² plus 5 দুগুণে 10 x plus 1। এবার এটা ভালো করে খেয়াল করো, এর ম্যাক্সিমাম পাওয়ার কত আছে, এখানে 2 থাকার কথা ছিল 2 আছে, এখানে 1 থাকার কথা ছিল 1। তার মানে এই টোটাল সমীকরণকে আমরা ax² plus bx plus এই আকারে লিখতে পারছি। তার মানে লিখতে পারছি মানে এটা কি সমীকরণ হবে, এটি দ্বিঘাত সমীকরণ হবে, দ্বিঘাত সমীকরণ হবে। এবার দেখো 4 দাগেরটা কি অঙ্ক দেওয়া আছে, 2x - 1। দেখো এখানে তো x স্কোয়ারের পার্টি নেই, শুরুই হয়েছে x থেকে। তাহলে তোমাদের এই ফর্মুলাতেই তো বোঝালাম যে a কখনো শূন্য হতে পারবে না আর ম্যাক্সিমাম পাওয়ার শুরু হবে 2 থেকে। তাহলে এখানে তো x স্কোয়ারের পার্ট নেই, আমি যদি এটাকে এইভাবেও লিখি যে 0 into x square plus 2x - 1, তাহলে দেখো এই টোটালটা জিরোর সঙ্গে তুমি যত বড় সংখ্যায় গুণ করো না কেন তার মান জিরোই হয়। তার মানে এ যদি জিরো হয় তাহলে এটা কখনোই দ্বিঘাত সমীকরণ হবে না। তার মানে এখানে কি লিখবে, এটি দ্বিঘাত সমীকরণ নয়, এটি দ্বিঘাত সমীকরণ, এটি দ্বিঘাত সমীকরণ নয়। বুঝতে পারলে? তাহলে এখানে যে চারটে অঙ্ক ছিল, এই চারটে অঙ্ক খুবই সোজা ছিল, শুধুমাত্র তোমাদের এখান থেকে বলতে হতো যে কোনটা দ্বিঘাত সমীকরণ আর কোনটি দ্বিঘাত সমীকরণ নয়। এবার দেখো নেক্সটে তোমাদের দুই দাগের অঙ্কগুলোতে চারটে অঙ্ক দিয়েছে। চারটে অঙ্ক দিয়ে বলেছে যে এই সমীকরণগুলোকে এই দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে, a x square plus b x plus c এই আকারে প্রকাশ করতে হবে। তাহলে দেখো তোমাদের প্রথম অঙ্কটা কি আছে, x minus one plus one by x সমান সমান 6। তাহলে দেখো এখানে লেখো x plus one by x। এবার এই যে দেখছো এখানে মাইনাস ওয়ানটা, এই মাইনাস ওয়ানটাকে এই দিকে নিয়ে যাও, তাহলে 6 প্লাস 1। তাহলে এখানে লসাগু করো কি হবে, এক্স স্কোয়ার প্লাস 1 সমান সমান 7, তাহলে এটা হবে এক্স স্কোয়ার প্লাস 1 সমান সমান 7x। এবার 7xটাকে এইদিকে নিয়ে যাও, x square minus 7x plus 1 সমান সমান 0। তাহলে দেখো এখানে যেটা লিখলাম এই সমীকরণকে তো a x square plus b x plus c এই আকারে লেখা যায়। এবার তুমি যদি এখানে এই সমীকরণটাকে এর সঙ্গে কম্পেয়ার করো, তাহলে দেখো এখানে এর মান কত হবে, এর মান হবে 1, বি এর মান হবে -7 আর সি এর মান হবে 1। ব্যাস অঙ্কটা এই পর্যন্তই, কারণ এই সমীকরণকে আমি এই রকম আকারে প্রকাশ করতে পারছি। এবার দেখো দু দাগের কোশ্চেন, দু দাগের কোশ্চেনে কি বলেছে, এটা x, তাহলে যেমন আছে তেমন এটা লসাগু করো, এটা হবে হচ্ছে যে x স্কোয়ার প্লাস 3 সমান সমান এক্স স্কোয়ার। তখন কি হবে, কোনাকুনি গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 3 সমান সমান এক্স কিউব। তাহলে দেখো minus x cube plus x square plus 3 সমান সমান 0। তো এটাকে কি দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করা যায় না? যায় না। কেন? কারণ এইটা হচ্ছে যে ম্যাক্সিমাম পাওয়ার কত, 3, তো 3 থেকে শুরু হয়েছে, সেই জন্য এইটাকে এই x square plus b x plus c এই আকারে প্রকাশ করা যায় না। তার মানে এখানে উত্তর লিখবে প্রদত্ত সমীকরণটিকে, প্রদত্ত সমীকরণটিকে a x square plus b x plus c সমান সমান 0 এই আকারে প্রকাশ করা যাবে না। ব্যাস অঙ্কটা করে এইভাবে উত্তর লিখে দেবে। এরপরে দেখো আমাদের তিন দাগের অঙ্কে কি বলেছে, তিন দাগের অঙ্কে x square minus 6 root x plus 2 দেওয়া আছে, এটা কি দ্বিঘাত সমীকরণ? ভালো করে দেখে নাও। তোমাদের এখানে প্রথমে আমি বুঝিয়েছিলাম যে যেটা দ্বিঘাত সমীকরণ হবে এখানে 2 থাকবে আর এখানে 1 থাকবে, এই 2 আর 1 বাদে অন্য কোনো সংখ্যা থাকবে না। যদি অন্য কোনো সংখ্যা থাকে তাহলে এটা কখনোই দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে তোমাদের এখানে দেখো ভালো করে খেয়াল করো, এখানে কি আছে, তোমরা ক্লাস 9 এ সূচক পড়েছো, তোমরা সেখানে অলরেডি জানো যে এরকম যদি থাকে রুট এক্স, এই রুট এক্স কে লেখা যায় x to the power half। যদি এখানে কিউব এটা থাকতো তাহলে এটাকে লেখা যেত x to the power 1/3। তার মানে এটাকে এইভাবে আমি লিখতে পারি x square minus 6x, x এর পাওয়ার কত হাফ প্লাস 2 সমান সমান 0। তার মানে এটা কি, এটাকেও তো আমরা কি করতে পারবো না, দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে পারবো না। তার মানে এখানে লেখো যে এটিকে দ্বিঘাত সমীকরণ আকারে, দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করা যাবে না। এবার দেখো নেক্সট অঙ্ক, এই নেক্সট অঙ্কটা এটা কি আছে, a minus b তার হোল স্কয়ার। তার মানে এখান থেকে একটা ফর্মুলা মনে রাখবে যে a minus b তার হোল স্কয়ার, এটাকে এইভাবে লেখা যায় a square minus 2ab plus b square। তাহলে এটা হবে হচ্ছে যে x square minus 4x plus 4 সমান সমান x square minus 4x plus 4। একটা কথা মনে রাখবে, যদি মাঝখানে সমান সমান চিহ্ন থাকে তাহলে ডান পাশ ও বাঁ পাশ যদি সেম চিহ্নযুক্ত সংখ্যা থাকে তাহলে কেটে যায়। কারণ দেখো এখানে x square আছে, এখানেও x square আছে, তুমি যদি এটাকে এই দিকে নিয়ে যাও তাহলে এটা কি হবে, মাইনাস এক্স স্কোয়ার হবে, then plus x square minus x square কেটে যাবে। তার মানে সবগুলো কেটে কি অ্যান্সার হবে 0। তার মানে কি এটা দ্বিঘাত সমীকরণ না, এটি দ্বিঘাত সমীকরণ নয়। কি লিখবে উত্তর, যে এটি দ্বিঘাত সমীকরণ নয়, এটি দ্বিঘাত সমীকরণ নয়। তাহলে এই অঙ্কগুলো খুবই সোজা ছিল। আর যদি তোমরা বুঝতে না পারো কমেন্ট তো অবশ্যই করবে, তার সঙ্গে এই পিডিএফ গুলো কালেক্ট করতে হলে আমাদের কমেন্ট বক্সে চেক করো, সেখানে দেখবে তোমরা তোমাদের বইয়ের যে সমস্ত অঙ্কগুলো আছে বা ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক সবকিছুর প্লেলিস্ট পেয়ে যাবে। সেই সঙ্গে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও পেয়ে যাবে। ওই গ্রুপে তুমি যদি জয়েন হয়ে যাও তাহলে এই ধরনের পিডিএফ গুলো তুমি খুব সহজেই ডাউনলোড করতে পারবে। এবার দেখো আমাদের নেক্সট অঙ্ক, আমাদের নেক্সট অঙ্কে বলেছে এটা কোন চলের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে। তাহলে দেখো এটাকে আমি এইভাবে লিখতে পারি যে এক্স কিউব তার whole square minus x cube minus 2 সমান সমান 0। দেখো ক্লাস 9-এ তোমরা যখন সূচক পড়েছো তখন সেখানে একটা ফর্মুলা ছিল কি, x to the power m to the power n। তাহলে এটাকে আমি কিভাবে লিখতে পারি, মানে এই পাওয়ার দুটো গুণ হয়ে যায় x to the power m n। আশা করি এটা তোমাদের ফর্মুলা মনে আছে। তাহলে দেখো এখানে x এর পাওয়ার কত ছিল 6, আর এখানে আমি x to the power cube ভেতরে রাখলাম, বাইরে দিলাম 2। তার মানে এই পাওয়ার, এই সূত্র অনুসারে 3 দুগুণি 6 হয়ে গেল। এবার দেখো তাহলে আমি এখানে লিখি যে ধরি x to the power cube সমান সমান যদি p লিখি তাহলে p square minus p minus 2 সমান সমান 0। বলেছিল কোন চলের সাপেক্ষে এটি দ্বিঘাত সমীকরণ, তাহলে কোন চলের সাপেক্ষে, x cube এর সাপেক্ষে এক্স কিউব এর সাপেক্ষে এটি দ্বিঘাত সমীকরণ হবে। তো আজকে এই ছিল তোমাদের প্রথম চ্যাপ্টারের 1, 2, 3 দাগের সমস্ত অঙ্ক। এর পরের ভিডিওতে আমরা তোমাদের জন্য পরের অঙ্কগুলো নিয়ে আসব। আজকে এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো, আর যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাবে, অথবা যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে সেখানে তোমরা ডাইরেক্ট আমাদের SMS করতে পারবে। এছাড়াও যে কোনো অঙ্ক করতে গিয়ে যদি তোমাদের বাদে অবশ্যই আমাদের তুমি জানাতেই পারো, আমরা তোমাদের অবশ্যই তার সলিউশন প্রোভাইড করব। তাহলে আজ এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.